আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা চালতা কিনতে যাব। তো আমরা চালতা কিনতে যাওয়ার আগে যে রাস্তাতে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি একটি বিশাল বড় মালবাহী গাড়ি, সেই গাড়িতে কিন্তু অনেকগুলা ইট নিয়ে তারা যাইতেছে। তো পিছনেও আমরা আরেকটি গাড়ি দেখতে পারতেছি, সেই গাড়িতেও কিন্তু অনেকগুলা ইট নিয়ে তারা যাইতেছে। তো আমরা আমাদের পাশের এলাকাতে একটি চালতা বাগান থেকে চালতা সংরক্ষণ করব। তো আমরা কত টাকা করে চালতা কিনি আর কতগুলো চালতা কিনি এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি এ পাশে অনেকগুলো বাচ্চা তারা ফুটবল হাতে নিয়ে খেলা করতেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো বলতে বলতে আমরা এখন একটি মোড়ে চলে এসেছি, আপনারা তো দেখতেই পারতেছেন সামনে সেই মোড়টা। মোড়ের মাঝখান থেকে একটি ভ্যান গাড়িও কিন্তু সামনের দিকে আসতেছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমি যদি আপনাদেরকে একটু রাস্তার এই পাশের অংশটা দেখাই, এদিকে আপনারা দেখতে পারতেছেন যে রাস্তার সাইডে কত সুন্দর করে অনেকগুলো বাঁশের দেখতে পারলাম যে বাঁশের যে কঞ্চি বলে সেই কঞ্চিগুলো দ্বারা। তো আপনারা সামনে দেখতেই পারতেছেন সামনে একটি গাড়ি, সেই গাড়িতে আপনারা দেখতেই পারতেছেন তারা কারেন্টের লাইনে কাজ করে উপরে গাছের ডালপালা সাফ করতেছে, তা তো আপনারা দেখতেই পারলেন, মানে পরিষ্কার করতেছে। তো এগুলো বলতে বলতে আমরা আমাদের সেই গন্তব্যস্থানে চলে এসেছি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।